আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের নবম শ্রেণীর যে লেসন 3-তে একটা কবিতা রয়েছে, ও মি ও লাইফ, ও আমি ও আমার জীবন। তো এই কবিতাটা আসলে অনেকেই কিন্তু বুঝতে পারছে না, একবারে সহজ বাংলা ভাষায় গল্পের মতো করে বুঝিয়ে দিব। আগামী কয়েক মিনিট একবারে মনোযোগ সহকারে কিন্তু আপনি ক্লাসটি দেখবেন, একবারে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে কি আছে, ও মি ও লাইফ, এর বাংলা অর্থ কি? ও আমি ও আমার জীবন বা ও জীবন। এখন আগে বলে রাখি, এই কবিতাটা হচ্ছে একটা আত্মসমালোচনামূলক কবিতা। আবারও বলি, আত্মসমালোচনা, নিজের সম্পর্কে। হ্যাঁ, মানুষের জীবনের শেষ দিকে এসে মানুষ কি করে, কি করেছি কি না করেছি, ভুলগুলো শুধরে নিয়ে আগামী দিনে ভালোভাবে পথ চলার চেষ্টা করা হয়। এই যে একটা সেন্স, এই যে একটা চিন্তা, এটাকে বলা হয় আত্মসমালোচনা। তো আমরা আছি কোন লেসনে, আপনি মনে রাখবেন সেন্স অফ সেলফ, অর্থাৎ ইউনিট যে 1, এটার নাম হচ্ছে সেন্স অফ সেলফ, অর্থাৎ আত্মবোধ। ঠিক আছে, তো এটার সাথে কিন্তু এটা মিল রয়েছে। তো চলেন আমরা কথা না বলে শুরু করে দিই। তাহলে লেখককে, এর কবি হচ্ছে ওয়াল্ট হোয়াইটম্যান। ঠিক আছে, ইনি একজন আমেরিকান কবি। তাহলে ওয়াল্ট হোয়াইটম্যানের লিখিত ও মি ও লাইফ কবিতাটা। তাহলে চলেন প্রথমে আমরা প্রথম লাইনটার অনুবাদ এবং ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করি। ও মি ও লাইফ, ও আমি ও আমার জীবন। Of the question of this recurring, ঠিক আছে, of the question of this recurring, এই ধরনের যেই প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নের পুনরাবৃত্তি, এই প্রশ্নের পুনরাবৃত্তি, কোন প্রশ্ন? ও আমি ও জীবন, এই প্রশ্নের বারবার পুনরাবৃত্তি, অর্থাৎ আমি আমার জীবন, এই প্রশ্নটা আমার মাঝে কেন জানি বারবার আসে। আমি কেমন হলাম, খারাপ না ভালো, আমার জীবনটা আসলে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, কতটুকু ভালো বা খারাপ হলো, এই প্রশ্নটা বারবার কোথায় আসে, মানে পুনরাবৃত্তি হয়। Of the endless train of faithless, ঠিক আছে, ফেইথলেস মানে অবিশ্বাসী বা বিশ্বাসহীন। আচ্ছা, তাহলে ফেইথলেস, তাহলে of the endless train of faithless, অর্থাৎ গন্তব্যহীন একটা সারি, ঠিক আছে, গন্তব্যহীন একটা অবিশ্বাসীদের একটা সারি, গন্তব্যহীন অবিশ্বাসীদের একটা সারি। ট্রেন মানে এখানে ট্রেন দেখেন না, একটা বগি তারপর একটা বগি তারপর একটা বগি, এভাবে কি একটা সারি, হ্যাঁ ট্রেন। তো তাহলে the endless train of faithless, অর্থাৎ বিশ্বাসহীনতার একটা গন্তব্যহীন একটা সারি, বিশ্বাসহীনতার একটা গন্তব্যহীন একটা সারি বা line. Of cities filled with foolish, ঠিক আছে, of cities filled with foolish, অর্থাৎ বোকাদের দ্বারা পরিপূর্ণ শহর, অর্থাৎ এই নগরী, হ্যাঁ এই নগরী অবিবেচক, ঠিক আছে, অবিবেচক বোকা, অজ্ঞ লোকেদের দ্বারা পরিপূর্ণ। তিনি এই আত্মসমালোচনাটা করছেন, নগরী মানুষকেও তিনি দোষারোপ করছেন, নিজেকেও তিনি দোষারোপ করছেন, আমরা পরে দেখব নিজেকেও কিন্তু তিনি দোষারোপ করছেন। তাহলে এই লাইনটার অর্থটা বুঝতে পেরেছেন, of the endless train of faithless, অর্থাৎ বিশ্বাসহীনতার একটা গন্তব্যহীন একটা সারি। Of cities filled with foolish, এবং বোকাদের দ্বারা পরিপূর্ণ শহর বা বোকাদের দ্বারা ভর্তি একটা শহর। Of myself forever reproaching myself, ঠিক আছে, দেখেন অফ মাইসেলফ আমার নিজেরই, ঠিক আছে, কবি বলতেছে নিজেরই, আত্ম, ঠিক আছে, নিজের ফর এভার রিপ্রোচিং মাইসেলফ, ঠিক আছে। অর্থাৎ এখানে রিপ্রোচিং মানে কি? রিপ্রোচিং মানে হচ্ছে ভৎসনা বা নিন্দা করা, নিন্দা করা, হ্যাঁ, রিপ্রোচিং তিরস্কার করা। তাহলে নিজেকেই নিজে তিরস্কার করি, ঠিক আছে। Of myself forever reproaching myself, অর্থাৎ আমি নিজেকেই নিজে তিরস্কার করি, আমি নিজেকেই নিজে চিরদিনই তিরস্কার করি। আবারও বলি, আমি নিজেকেই নিজে চিরদিনই যেন তিরস্কার করি। এটা বুঝে নেন, বাংলা সাবটাইটেল দরকার নাই, আপনি যদি বুঝে নেন অবশ্যই আপনি আনসার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে কার? For who more foolish than I, ঠিক আছে, for who more foolish than I, আমার চাইতে বোকা আর কে আছে? নিজেকেই তিনি বোকা আগে বলতেছেন, নিজে আত্মসমালোচনা করছেন, সমাজ এবং দেশের মানুষেরও আত্মসমালোচনা করছেন। তাহলে for who more foolish than I, আমার চাইতে বোকা আর কে আছে? অ্যান্ড who more faithless, এবং আমার চাইতে অবিশ্বাসী, আমার চাইতে বিশ্বাসহীনতা আর কার বেশি আছে? অর্থাৎ তিনি নিজেকেই যেন সবচেয়ে বেশি বিশ্বাসহীন এবং সবচেয়ে খারাপ বলতে চাচ্ছেন। আচ্ছা, of eyes that vainly crave the light, of eyes, of eyes মানে কাদের আই? চোখগুলো, ঠিক আছে, চক্ষু, আখিসমূহ বা নয়নগুলো কি করে? That vainly crave the light, হ্যাঁ, ক্রেভ মানে কি? ক্রেভ মানে এখানে ভেইনলি, সরি ভেইনলি শব্দের অর্থ হচ্ছে কি ব্যর্থভাবে, ভেইন যেটা হচ্ছে আমরা কি করতে পারি না, ব্যর্থ, অর্থাৎ যেটা সফল হয় না। আর ক্রেভ মানে হচ্ছে প্রার্থনা করা বা কামনা করা, ঠিক আছে। তাহলে অফ that আইস, ওই সকল চোখসমূহ, that vainly crave the light, crave মানে কোনো কিছুর জন্য প্রার্থনা করা বা আকুলভাবে প্রচেষ্টা করা, চেষ্টা করা। তাহলে ভেইনলি ক্রেভ the light, ওই সকল চোখগুলো, কাদের চোখগুলো? ওই যে যারা ফুলিশ, অবিশ্বাসী এবং হচ্ছে কি যাদের মধ্যে কোনো বিশ্বাস নাই, ফেইথলেস, ফুলিশ, এ সকল চোখগুলো কি করে? ব্যর্থভাবে আলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করে, অর্থাৎ শিক্ষাকে কিংবা জীবনকে, হ্যাঁ, ভালো জিনিসকে খুঁজে পাওয়ার চেষ্টা করে কিভাবে? ব্যর্থভাবে, ভেইনলি। তাহলে ওই সকল চোখগুলো যারা অবিশ্বাসী, যারা বোকা, তাদের চোখগুলো ব্যর্থভাবে আলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করে। আলো, লাইট মানে এখানে ভালো জিনিস, আলো, সত্য, এগুলোকে বোঝানো হচ্ছে। ওকে, তাহলে বলছে অফ the object মিন, ঠিক আছে, অর্থাৎ অফ the object অর্থাৎ জিনিসপত্র, বিষয়, বিষয়গুলোর কি, এটা হচ্ছে মিন। মিন মানে হচ্ছে এখানে কম বা ছোট বা খাটো, অর্থাৎ কম, অর্থাৎ জিনিসের মূল্য কমে যায় বা জিনিসগুলো কি হয়, কমে যায় বা মূল্যহীন হয়ে যায়। Of the struggle ever renew, ঠিক আছে, অফ the ever struggle অর্থাৎ তাদের যে সংগ্রাম, ঠিক আছে, কিসের সংগ্রাম? ওই যে তারা যে ভেইনলি ক্রেভ করে, অর্থাৎ আলোর জন্য যে তারা প্রার্থনা করে, আলোর জন্য যে চেষ্টা করে, জ্ঞানের জন্য, ভালোর জন্য, ওই সমাজের যেই বিশ্বাসী মানুষগুলো তাদের যে সংগ্রাম, the struggle ever renewed, এই সংগ্রামগুলো আবারও কি হয়, নতুন হয় বা পুনরায় জেগে ওঠে বা পুনরায় পুনরাবৃত্তি হয়। আচ্ছা, of the poor result of all, সব কিছুর যেই খারাপ ফলাফল সব কিছুর, অর্থাৎ তারা যে এত স্ট্রাগল করে, ঠিক আছে, আলোর জন্য তারা এত প্রার্থনা করে, এত চেষ্টা করে, কারা? ওই যে সমাজের বিশ্বাসহীন মানুষগুলো, তাদের of the poor result of all, অর্থাৎ এত সকল চেষ্টা প্রচেষ্টার এগুলার কম মানে খারাপ ফলাফল, ঠিক আছে, of the plodding and sordid crowds, okay, on the plodding and sordid crowds, ঠিক আছে। তাহলে প্লডিং মানে কি? প্লডিং মানে হচ্ছে ধীরে ধীরে চলা, তবে এখানে হ্যাঁ প্লডিং মানে এখানে হচ্ছে ধীরে ধীরে চলা অর্থে আসবে, অর্থাৎ প্লডিং অ্যান্ড সর্ডিড ক্রাউডস, ঠিক আছে, of the plodding and sordid অর্থাৎ ধীর গতির, এবং সর্ডিড মানে হচ্ছে কি হীন, SORDID, sordid মানে হচ্ছে খারাপ বা হীন, ঠিক আছে, যাচ্ছে তাই। তাহলে এই ধীরে ধীরে চলা অর্থাৎ অলস, হ্যাঁ অলস মানুষ এবং এই যে হীন মানুষ, এদের ক্রাউডে, তাহলে প্লডিং অ্যান্ড সর্ডিড ক্রাউড অর্থাৎ হীন এবং ধীরগতি মানুষের যেই ভিড়ে, I C around me, ঠিক আছে, I C around me, আমি আমার চারপাশে দেখি। তাহলে আমি আমার চারপাশে শ্রম বিমুখ এবং সর্ডিড, ঠিক আছে, শ্রম বিমুখ এবং খারাপ মানুষদের ভিড় দেখি। আমি আমার চারপাশে ধীরগতির অর্থাৎ অলস এবং হীন মানুষদেরকে আমি দেখি, ওকে। এরপর আসেন of the empty and useless years of rest, আচ্ছা, on the empty and useless years of rest অর্থাৎ খালি বছর, ঠিক আছে, অর্থাৎ খালি শূন্য বছর অ্যান্ড ইউজলেস ইয়ার্স, তাহলে এমটি অ্যান্ড ইউজলেস ইয়ার্স অর্থাৎ শূন্য এবং অব্যবহৃত, অর্থাৎ ওই যে বললাম যে তারা কি করতো, তারা হচ্ছে অলস ছিল, অর্থাৎ প্লডিং অ্যান্ড সর্ডিড, হীন এবং অলস। তাহলে কি বললো, যেহেতু তারা হীন এবং অলস ছিল, সুতরাং empty and useless years of rest, বিশ্রামের যেই ব্যবহারহীন, হ্যাঁ অব্যবহৃত এবং খালি শূন্য যে বছরগুলো, সেগুলো কি করে, with the rest me intertwined, ঠিক আছে, উইথ the rest এবং বাকি যে যারা আছে তাদের মধ্যে মি, আমিও তাই, ঠিক আছে, আমি কিভাবে ইন্টারটুইন, আমিও বিজড়িত, ইন্টারটুইন মানে একসাথে হওয়া, একত্র হওয়া। তার মানে এই যে খালি, হ্যাঁ খালি এবং অব্যবহৃত অর্থাৎ অলস যে সময়গুলো চলে যায়, বছরগুলো চলে যায়, তাদের সাথে আমিও বিজড়িত, তাদের মধ্যে আমিও একজন। The question, এই প্রশ্নটা হচ্ছে যে ওহ মি, এই ওহ মি, ওহ আমি, এই প্রশ্নটা হচ্ছে কেমন, সো স্যাড, ঠিক আছে, খুবই দুঃখজনক। আচ্ছা, রিকোয়ারিং, তাহলে রিকারিং অর্থাৎ পুনরাবৃত্তি করে, সেটা কি করে, what good amid this, ঠিক আছে, এত খারাপ কিছু, মানুষ হীন, মানুষ খারাপ, মানুষ অলস, মানুষ কোনো কাজ করতে চায় না, ইউজলেস বছরগুলো মানুষ পার করে, এত কিছুর মধ্যে what amid this, ঠিক আছে, what good amid this অর্থাৎ এই এত কিছুর মধ্যেও ভালো কি আছে, হ্যাঁ AMID, amid মানে মধ্যে, অ্যামিড মানে মধ্যে, তাহলে what good amid this, এগুলোর মধ্যেই ভালো আসলে কি আছে, ও মি ও লাইফ, ঠিক আছে। বলছে এই যে মানুষ অলস, মানুষ হচ্ছে কি হীন, ফেথলেস, মানুষ হচ্ছে ফুলিশ। এরপর মানুষ কি করে? কাজ করতে চায় না, তারা অলস, প্লডিং, সর্ডিড। এত কিছুর মধ্যেও ভালো বলতে আসলে কি আছে? What goods amid this, oh me O life, আমার জীবনে, ঠিক আছে, আমার এবং আমার জীবনে এই ভালো বলতে আসলে কি আছে? সে তার উত্তর এখানে দিচ্ছে, আনসারে দিচ্ছে কবি, বলছে that you are here, আপনি যে এখানে আছেন, that life exist and identity, আপনার অস্তিত্ব রয়েছে এবং আপনার একটা পরিচয় রয়েছে। এটাই, এত কিছু খারাপ রয়েছে এর মধ্যে এটাই ভালো, বা এটাই হচ্ছে কি অনেকটা ভালো যে you are here, আপনি এখানে আছেন, that life exist and identity, আপনার পরিচয় রয়েছে এবং আপনার অস্তিত্ব রয়েছে, এটাই বরং ভালো। That the powerful play goes on, তাহলে that the powerful play goes on, অর্থাৎ এত কিছু যে বিষয়, এই যে জীবন, মানুষের জীবন, হ্যাঁ, মানুষের এই যে সার্বিক জীবনটাকে পাওয়ারফুল প্লে বলা হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ একটা রঙ্গমঞ্চ, ঠিক আছে, জীবনটাই কিন্তু একটা নাট্যমঞ্চ, তাই না? The powerful play goes on, অর্থাৎ এই যে শক্তিশালী যে একটা নাট্য চিত্র কিংবা এই যে জীবনের এই প্রবাহটা সেটা চলে যাচ্ছে। And you may contribute a verse, এবং আপনিও একটা লাইন সেখানে রাখতে পারেন, আপনি একটা পংক্তি, VERSE, verse মানে কবিতার একটা লাইন, ঠিক আছে, পংক্তি বা কবিতার একটা লাইন আপনিও এখানে অবদান রাখতে পারেন। অর্থাৎ এই যে জীবন, আমরা বেঁচে আছি, হ্যাঁ, আমরা হীন, আমরা হচ্ছে অলস, আমরা জীবনকে কাজে লাগাই না, সময়কে কাজে লাগাই না, ঠিক আছে, জীবনটাকে হেলায় ফেলে নষ্ট করি, অন্যকে সহযোগিতা করি না, এই যে বিষয়গুলো, এর মাঝেও আমরা কি করতে পারি, আমাদের যে একটা পরিচয় আছে এবং অস্তিত্ব আছে, এই বিষয়টাকে সামনে রেখে আমরা এই বিশাল এই জীবনের নাট্যমঞ্চে আমরাও যেন একটা অবদান রেখে যেতে পারি দেশের জন্য এবং সমাজের জন্য। এই আত্মচেতনাই হোক আমাদের আজকের এই পাঠের মূল প্রতিপাদ্য বিষয়। আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম।